চেহারা কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ আয়।
চলে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, আসো।
দাঁড়া,
আরে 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 ছাড় রে, ছাড় রে, ছাড় রে, আরে ছাড় রে, আরে আরে ছাড় রে।
হ্যালো
বাবা, এরা মেয়ে দেখেনি নাকি রে বাবা? এ পুরুষ না হুরুষ না কুরুষ রে ভাই? হ্যাঁ, এ কোন মেয়ে কোন ছেলেরা? হ্যাঁ, এদের মা বাবার কোনো শাসন ছিল না নাকি? দেখছো আমার
দাঁড়া।
এদিকে চল, এদিকে চল, এদিকে এদিকে, বাবা রে,
ভালো মালবে।
যেমন মাঠে ছাগল ঘেরা যায় না, মাঠে যেমন পাঁঠা ঘেরা যায় না, এরকম ঘেরা যাচ্ছে না, এরা পাঁঠার মতো তো দেখছি। এরা মানুষের মধ্যে আর এক পাঁঠা দেখছি আমি।
মিঠুন ফেল রে, মিঠুন
হ্যালো। ও দাদা, তুমি আমাকে মারতে গেলে দাদা, তোমার বোন কত স্বভাব খারাপ তুমি সেটা দেখলে না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তোমার বোন কি করছে জানো? এই ছেলেটাকে এরকম করে চাপটে ধরছে।
তোমার ভাসুর হয়।
আমার ভাসি
আর ওই তোমার বড় বোনটা,
তাহলে এটা কি করলি? এটা দেখালি আমাকে, তাই
আমি
ও গো
তো?
দেখালাম।
দাদা শুনছো, তোমার বড়
হ্যাঁ
থাম কেন,
বোনটা কি করলো দেখলে না?
হ্যাঁ, কি করলো?
থাম কেন?
এই যে এমনি করে
মানে এগুলো এগুলো দেখাচ্ছিস নাকি তোরা এই দাদার সামনে?
এমনি করে চুমু খেলো।
ওদের কি দোষ দিব? আমার বন্ধুটা তো বদমাস, তাহলে ওদের কি দোষ দিব? বাইরের ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, ওটা নয় বড়, একটু সামলাতে পারবি।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চা মেয়ে যে আমার ভাইয়ের কি স্বভাব দেখেন,
হ্যাঁ। এই
তুই ধরলি কেন? তুই ধরলি কেন? আমি দেখালাম, হ্যাঁ দেখালাম, দেখালাম।
হ্যাঁ, ও দেখিয়েছে, দেখিয়েছে, ও ধরেনি, দেখিয়েছে, দেখিয়েছে। তাহলে শোনো, তাহলে তোমরা দুজন দেখো, আমার বোন তোমাদেরকে বিয়ে করবে, তবে যে শর্ত রেখেছে শর্ত মতো তোমরা যদি রাজি হয়ে থাকতে পারো তাহলে তো বিয়ে হবেই, কোনো ব্যাপার না, জামাই হবে আমার তোমরা দুজনে।
কি মারবে? হ্যাঁ
আর
মালে দানা পড়ে গেছে।
হ্যাঁ ঠিক বেড়েছে।
এই যে জমিদার স্টেট দেখছো, এই জমিদার স্টেটটা দিয়ে দেবো।
হ্যাঁ
আমার তিনটে রাজ্যতে তিনটে জমিদার স্টেট আছে, বুঝলে? হ্যাঁ, তার মধ্যে একটা তোমাদের দিয়ে দেবো, হবে?
ও এ ও এ
এই
না না।
ও দাদা, তাহলে এই দুটো আমাদের পাত্র।
হ্যাঁ বল। হ্যাঁ, যদি রাজি হয় তাহলে বিয়ে করবি, আর যদি রাজি না হয় তাহলে আমাকে ডেকে পাঠাবি, বিয়ে হবে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে ভিতরে যাও, আমরা তাহলে শর্তগুলো দেখে নিচ্ছি। শর্তগুলো
তবে আর একটু শোন এদিকে। এই কি হচ্ছে, মিস কল দিচ্ছিস কেন তো?
ও দাদা, চোখে নাকি একটা পড়েছিল।
ও শোন এদিকে শোন, আগে আগে ছেলে দুটোকে রাজি করাবি।
বলো দাদা।
আয়
আমি জানি ভাই, আমি জানি, আমি জানি। আমার কালে থানে হাত দিয়ে বললো
আরে পার্সোনাল কথা বলছি।
ও দাদা দেখো।
ওই দেখে
শোন, তোদের শর্ত মতো যদি ওরা কাজ করে এবং রাজি হয় তাহলে তো বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তার আগে ওদের গায়ে হাত দিতে দিস না, ওরা ছেলে রে।
দিব না দাদা, তুমি চিন্তা করো না।
আমরা গায়ে হাত দিতে দিইনি তো।
একদম দিবি না, কাছে ফিরতে দিবি না।
ও শুধু ছেলেটাকে দেখলাম কেমন,
ও ছেলেটাকে দেখলি কেমন, তাই তো? কাছে ভিড়বি না।
মানে ঠিক আছে, কাছে ফিরবো না, তুমি যাও, দাদাকে দেখে নিচ্ছি।
বেশ বেশ, একদম ভিড়বি না কাছে, দূর থেকে যা বলবি।
ও দাদা তুমি এখন যাও, ঠিক আছে?
হ্যাঁ
আমরা দেখে নেব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ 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 বেশ, ঠিক আছে।
4টা পর্যন্ত হবে,
এই শোনো,
সব কিছু হবে। বলছি কি জানো,
তোমরা তাহলে আমাদের বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো তো, তোমরা কে বড় কে ছোট?
ও দেখ রে,
তোমাদের দুজনের মধ্যে কে বড় কে ছোট?
আমরা তো তুই বলো।
এই তা কি করে হয়? আমরা বোনের মধ্যে যেমন আমি বড় এ ছোট, তেমনি তোমাদের মধ্যে ছোট বড় হওয়া চাই।
ও তুই বড়, আমি ছোট।
আবার আর বাড়ি যা তো মাকে শুধু কে আগে হয়েছিল না?
কেন তোমরা জানো না?
হ্যাঁ একসঙ্গে।
তবে একসঙ্গে হয়েছিল, সেটা কি করে একসঙ্গে হয়? আগা পিছু হয়।
আরে আগে কে হয়েছে?
তুই আগে হয়েছিলি, আমি পরে।
তুই ছিলি, আমি পেয়ে পারলাম না। হ্যাঁ হ্যাঁ, ও আগে আমি পরে।
তোমাকে ঢেকে
না
তুই আগে, আমি পরে।
দিয়েছে,
না না, তুই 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 বলছিস যে আমি পরে যাবো, তাই বললি যে তুই বললি যে আগে দেখে আগে কি অবস্থা দেশের, তুই আমি আগে এলাম।
কেন বাপ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আগে, আমি পরে।
হ্যাঁ তারপরে আমি আগে, তারপরে বাপ।
ও ঠেলে ঠেলে তোমাকে বের করেছে।
না আমি আগে হচ্ছি, তারপরে আমার বাপ হয়েছে।
এই অনেক কথা হলো, এসব শুনবো না। বলো তো কত ক্লাস পড়েছো, কত দূর পড়াশোনা করেছো?
হ্যাঁ তবে এরা লেখাপড়া জানে না। আচ্ছা তোমরা কোন ক্লাস?
আমরা 9-এ।
আমরা ট্রেনে।
সেটা কি করে?
আরে লাইনে তো ট্রেন চলবি নাকি বে?
আচ্ছা ঠিক আছে, একটা প্রশ্ন করব, সে প্রশ্ন উত্তর যদি না দিতে পারো আমরা বিয়ে করব না।
বলো বলো।
বলো তো আম পাকা বানান করো তো।
আম আম বাগান, আম বাগান, আম বাগান নাকি বললো?
আম, আম পাকা, আম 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 বানান।
আম বানান লিখিত ভাষায় হিমসাগর না ফললি?
হ্যাঁ লিখিত ভাষায়। ফজলিটাই ভালো হয় না?
আমি জড়িয়ে বলবো না নাড়ি রে।
এখনকার দিনে ফজলি আম ভালো হয়।
আর নাড়ি রাখবে।
ফজলি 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 ফজলি
হ্যাঁ কাঁচা না পাকা?
পাকা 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 পাকা, ছিলা ছিলা, ছিলতে কষ্ট।
হ্যাঁ ছিলা না ছিলা? কোকিল পাতা, কোকিল পাতা না পাতা?
নমস্কার,
হ্যাঁ আমের আঠি বাইর করে দেবো।
অনেক হয়েছে,
আমরা শিক্ষায় শিক্ষিত।
এই শোনো, তাহলে তোমাকে আরেকটা প্রশ্ন করি, বলো তো হাতে পায়ে কটা আঙ্গুল?
হাতে পায়ে, হাতে পায়ে তোমার কটা?
অঙ্ক অঙ্ক ধরলাম। হ্যাঁ,
ঠিক অঙ্ক ধরেছিস।
আমার হাতে পায়ে 20টা।
20টা।
হ্যাঁ,
দাঁড়াও, ভেতরে আঙুল 1 2 3 4 15 16 17 18 19 20 21, একটা বেশি হয়েছে কেন?
পকেটে হাত।
1 2 3 4 5, আবার দেখি তো। 1 2 3 4 5 6। আবে ও পকেটে ওই স্করপিও গাড়ির চাবি তো।
ও তাই তো আমাদের বুদ্ধি আছে। তাহলে তোমরা আমাদের বিয়ে করবে, ঠিক আছে?
হ্যাঁ লাগাও। হ্যাঁ
তাহলে যে শর্ত রেখেছি
না না করো, বিয়ে করো,
হ্যাঁ আগে বিয়ে করো।
সেই শর্তের জন্য রেডি হয়ে যাও। না
বিয়ে তো করবো।
হ্যাঁ লাগা লাগাও।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো না।
শোনো, তাহলে বসো, তোমাদের বিয়ে করব।
হ্যাঁ
বিয়ে করার পর তাহলে শর্ত মানতে হবে।
শুভ শুভ।
এই শুয়া না, আগে বিয়ে করতে হবে।
এই রেডি হয়ে যাও, রেডি।
শোনো ভাই, যদি আমাদের সংসারে অভাব হয় তাহলে তোমাদেরকে দুই বোনকে নিয়ে কিন্তু আমরা বিদেশ যাব।
হয় বিদেশ কেন?
হ্যাঁ, লালনের সঙ্গে যোগাযোগ করবো, আমরা চারজনায় বিদেশ থেকে ইনকাম করলে এসে সংসার করে দেবো।
এই আমরা জমিদারের
নাই বিয়ে করে নাই।
হ্যাঁ, আরে যাও, নিশ্চয় আমাদের সম্মান আছে,
বোন, আমরা বিদেশ যেতে পারবো না। আমার দাদার একটা মান সম্মান আছে।
হ্যাঁ
ভিক্ষা করে খাই।
এই নাও,
চালাও।
এই বিয়ে করলাম, রেডি হও।
হ্যাঁ করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই
আশীর্বাদ করি আসতে সতী বেহুলা হও। কে ফ্যাক ফ্যাক করছে?
ভালো করে আশীর্বাদ করবে।
তোমার স্বামী লক্ষিন্দর কাল লাগেনি, তোমার স্বামীকে দংশন করুক, তোমার স্বামী মরুক, তুমি আর হও, আর ওই লালনের জমিতে পড়ো, লালন লেজে খোয়ারে ভরে দে, লালন মেম্বারের কাছে যাবে, সঙ্গে সঙ্গে থানায় ফোন করে তোমাকে ছাড়িয়ে নিয়ে আসবি।
এই শোনো, তুমি মরে গেলে আমি বিধবা হয়ে যাব না?
হ্যাঁ, তুমি রাল হওয়া তো আমি মরবো কেন?
কেন তুমি যে বলো তোমাকে সাপে কামড়াক, তুমি বিধবা হও।
তোমার স্বামীকে এই আমার খেয়াল নাই রে, মা যা দেখ শীত
তুমি তোমার সাথে বাসর ঘরই করবো না।
বাসর ঘর তুই করে তোর বাপ করবি, অনেক কষ্ট করে বিয়ে করেছি নাকি রে ভাই। আশীর্বাদ করি সতী সাবিত্রী হওয়া, যুগ যুগ ধরে স্বামীর প্যানের তলায় থাকো।
ওইটা ভালো আশীর্বাদ।
এই শোনো, তোমার দাদার মতো আশীর্বাদ করবে না, তুমি ভালো আশীর্বাদ করবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমাকে প্রণাম করছি।
আচ্ছা ঠিক আছে, বেশ করো।
পারবে না, পারবে না।
পারবি না।
আমার স্বামীটা খুব সুন্দর।
বাহ, আশীর্বাদ কত ভাই। আশীর্বাদং শিরস্বেদং দুর্গা বরণসী।
ও
তোমার পেটে ঝিঙ্গে ধরুক, পটল ধরুক।
শালা হারামি দাম বেশি যাবে।
যাও।
এটা কি হলো?
ঝিঙ্গে পটলে।
ঝিঙ্গা মানে কি গো?
ঝিঙ্গা পটল কি? আমার পেটে ঝিঙ্গা পটল।
আর ঝিঙ্গে, আরে ঝিঙ্গে মানে বোঝো না, ঝিঙ্গে মানে বিটি ছেলে, আর পটল, পটল মানে বেটা ছেলে।
হ্যাঁ। আর পটল মানে পেটে ছেলে। ও তুমি আমার আশীর্বাদ করলে যেন আমার পেটে মেয়ে ছেলে।
শালা আবার আঙ্গলে করে দেখাই যে পটল মানে বেটা ছেলে। তোর লজ্জা নাই রে, ডাইরেক্ট বলছি পটল মানে বেটা ছেলে। কই আমি লজ্জা করছি?
চুপ করো, তোমাদের কোনো কথা শুনবো না।
এইবার তুমি যাও,
সব শুয়ে পড়ো।
তাড়াতাড়ি শোও।
এই দিদি, মনে আছে তো আমাদের শর্ত কথাটা?
হ্যাঁ, 25 25 50।
হ্যাঁ। এই অত ছোট ফটো করলে হবে না।
না না,
এখন শুলে শোয়ার আগে 25 জুতো বাড়ি খেতে হবে, বুঝেছো?
শোয়ার পরে লয়।
না,
শোয়ার আগে 25 জুতো।
আর উঠার সময় 25 জুতো।
তাই তো শুনলাম যে শোয়ার আগে লয়, শোয়ার পরে।
শোয়ার পরে শুনলাম
তাই লাভ কি হলো রে?
এ শালা মাছে মারো গা শুতে তো পাবো
আর শোনো, যখন মারবো তখন
হ্যাঁ এই ও বলিস না লাইট।
ওটা করা যাবে না। যদি করো আবার এক থেকে শুরু হবে।
হ্যাঁ
হ্যাঁ, মনে করো এক গুনতে গুনতে 20 হয়ে গেছে।
লাগছে বলতে পাবো না,
না, মনে করো এক গুনতে গুনতে 20 হয়ে গেছে।
ওলে
ও বাবা গো, যদি করো আবার প্রথম থেকে শুরু হবে।
লে
এই যে দেখ জুতা, এই দেখো,
হইলু, মারা হইলু, মারা হইলু।
এই এখনো শুরুই করিনি।
এই যে দেখো জুতা।
ওরে বাপ রে, নবাব বাড়ি এবারে মনে হয় যে ঘোড়ার পারে
এ মারলে তো বাঁচবো না রে।
বাঁচবিনি ছবি। এইটা লাও, এইটা আমাকে মারবা। হুম,
আমি তোমাকে না আস্তে করে মারবো, আস্তে করে।
আমাকে আসতে মারবা।
তোমাকে খালি ঠেকাবো ঠেকাবো।
ঠিক আছে,
একবার শুয়ে দেখো কি করি, এমন করা করব জনমের মতো করে ছাড়বো।
মারো মারো মারো।
এই নাও, এই দিদি, এই দাঁড়া, হয়নি হয়নি।
এই দাঁড়া, শুই দাঁড়াও।
শোও
এই তো তোকে আগে মারুক, আমি দেখি, তারপরে আমি
এটা কি হচ্ছে? এই শোনো স্বামী, এবু শুনাবো না, আমি শোয়াটা দেখিয়ে দিই।
একসঙ্গে।
হ্যাঁ,
দেখি। এই শোয়া দেখাবে
এবু শুতে হবে, তবে তো মারতে সুবিধা হবে। এটা কি হলো?
না, মশা বসছিল, মশা বসছিল।
মশা তাড়াচ্ছিলে। লাও শো। 1 2,
দাঁড়াও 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 দাঁড়াও, জুতে পারবা?
হ্যাঁ
25 25 50 জুতো।
হ্যাঁ মারবো।
হ্যাঁ,
শোনো, তোমাদের যেমন নিয়ম আছে, আমাদের এই গোপীনাথপুরের একটা নিয়ম কানুন আছে।
প্রতিজ্ঞা
কি নিয়ম? সেটা কি নিয়ম?
এই গোপীনাথপুর একটা সমাজ আছে, এই সমাজে একটা নিয়ম কানুন আছে।
সমাজ? সেটা আবার কি?
কারণ হচ্ছে
ভোট দিবি।
এই
এইটা, এইটা তোমাদের পেটে ঢুকিয়ে দেবো,
এটা কি করবে?
এই পেটে ঢুকালে রক্ত।
যদি রক্ত বেরোয় তাহলে ভাববো কাউকে বাস্তা লেগেছিলে।
হ্যাঁ, তোবা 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 তোবা।
আর যদি না বেরোও তাহলে ভাববো তোমরা সতী মেয়ে।
এই
এই শোনো, ওটা পেটে ঢুকলে তো
রক্ত বেরোবে না, আমরা তো মরেই যাব।
এই শুন, ওটা ঢুকলে তো রক্ত বেরোবেই। আর তাছাড়া আমরা যে লেলকু পেলকুর সঙ্গে প্রেম করেছি ধরা পড়ে যাব। এই শুন, যখনই আমাদের মারতে আসবি তখন ফটা করে গান
আমরা গান গেয়ে নেচে কুদে আদেরকে এমন ভুলান ভুলিয়ে দিব না, আমাদের মারতেই পারবে না।
মারতেই পারবে না।
ঠিক বলেছিস। লে
তুমি সই যা, সই যা।
স্বামী, ও স্বামী,
এই এক কাজ করবা, তুমি পিছনে দাঁড়াবা, ও তরবারি ভর দিবে,
কি গো?
তোমার টেনশন
হ্যাঁ
ওর পেটে আটকে যাবে, তোমাকে আমি পালিয়ে যাবো।
নাই,
এই শোনো,
শুধু ঠেকাবো,
আমাকে না,
আমার কি শুধু ঠেকিয়ে দিবা? হ্যাঁ,
ওকে ঢুকিয়ে দেবো।
1 2 3, 1 2 3।
I love you, I love you, I love you, I love you. सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूंगा।
শালা শালা মেয়েদের পাল্লায় পড়ে মেয়েদের গান শুনে নাচতে হবে। জাল্লাদ কাকে বলে, মীরজাফর কাকে বলে দেখিলে।
মুন্না ভাই।
এই ওটা কি করছো?
ধার দিছি।
তুই মেরে আমি গেলাম, ভালো করে তুই মেরে দিবি।
হ্যাঁ, জয় মা কালী।
ধার দিচ্ছ?
আশীর্বাদ করে সতী বেহুলা হও। ওটা তোমায় ক্ষমা করে দিলাম।
এই শোনো, ক্ষমা করে দিয়েছো তো?
আমাদের ক্ষমা করে দাও।
ক্ষমা আমরা করব না।
আমরা তোমাদের কাছে সত্য রেখে অন্যায় করেছি, ভুল করেছি, আমাদের ক্ষমা।
বলো ওগো আমার মা বোনেরা,
ওগো আমার মা বোনেরা, ওগো আমার ভাই বন্ধুরা, এই আর কটা
ওগো আমার ভাই বন্ধুরা, ওগো আমার ভাতাররা।
এই শোনো, তোমাদেরকে বিয়ে করেছি, তোমাদের ভাতার বলবো, ওদের ভাতার বলবো কেন?
বিয়ে করব?
ভাতার কেনে এইখানে যদি টিকিট কেটে গান না শুনতো আমরা সকালে খেতে পেতাম।
কেন?
ঠিক বলেছো।
ও
যারা ভাত দেয় তারাই ভাতার।
ওগো আমার ভাতারেরা।
ভাতারেরা।